প্রেস্টিজ যা ছিল পাঞ্চার হয়ে গেল, রেললাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো, টুম্পা এলো, টুম্পা। ও টুম্পা সোনা, দুটো হাম্পি দে না, আমি মাইরি।
ছোট লোক, বাড়িতে মা বোন নেই? নিজের মুখটা আয়নায় দেখেছিস কখনো?
আপনি কে?
আমি টুম্পা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না।
এ সঞ্জু, শোন না, আমাকে একটু স্টেশনে ছেড়ে দিবি? আমার বয়ফ্রেন্ড ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস বস, বস।
চল।
মনে হচ্ছে গাড়ির তেল শেষ রে।
It's okay, কোনো প্রবলেম নেই, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে আরে আরে, এখন যদি কেউ বলে না আমি ওকে সত্যিকারের ভালোবাসি, তখন আমার মুখ থেকে একটাই কথা বেরায়,
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the van.
কি রে ভাই, কি ভাবছিস? জীবনের একটা কঠিন সত্যি কথা জানিস কি?
কি?
ভগবানের কাছে তুই যা চাইবি না, তুই একদিন না একদিন পাবি।
হ্যাঁ, সে তো ঠিক কথাই।
দেখ, আমিও ভগবানের কাছে চেয়েছিলাম যে আমার জীবনটা যেন কালারফুল হয়, আর ভগবানের কৃপা দেখ, আমি যাদেরকেই পেয়েছি সবকটাই গিরগিট।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिच्छे ये जिंदगी सर्कस हो गई।
ক্ষমা করে দিস ভাই আমাকে।
আমি কানে একটু কম শুনি, জোরে বল।
ক্ষমা করে দিস আমাকে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না, আর একটু জোরে বল, জোরে।
আবে এই, দিদি কি বললো শুনতে পাস না? আর একবার ক্ষমা চা।
কয়বার ক্ষমা চাহাবো বে, হ্যাঁ? কয়বার ক্ষমা চাহাবো?
क्या मेरी बहन को तू बहन जी बोली? मेरी बहन तेरे को बहन जी लगती है?
कौन है? दिखा फोन।
तो
क्या रे? हाँ, मैं तेरे को बहन जी लगती हूँ? चार चार बॉयफ्रेंड लेके घूमती हूँ मैं, चार चार बॉयफ्रेंड, ठीक है ना? और मेरे को बहन जी बोल रही है। मेरी स्टाइल देखी है, मेरा फैशन देखा है?
बड़ी आई बहन जी बोलने वाली, ये ले पकड़। वैसे कौन है ये?
मम्मी। क्या मेरी बहन को तू बहन?
भाई अगर तुझे कोई 1 करोड़ रुपए देगा और मुझे कहेगा मार देने के लिए, तू मार देगा?
खबरदार जो आज के बाद ऐसी बात भी की। कितना प्यार करता हूँ मैं तुझे पता है?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, তুমি সুখে থাকো। ছাড়বো কেন? শিক্ষা হইছে। এখন সার্টিফিকেট না নিলে মানুষ কি বলবে? তোমার বাপ মাও তো আমার খারাপ কথা বলবে। অর্ধেক প্রেম করে সার্টিফিকেট নিতে পারলো না, লোকে সিসি করবে না বোকা মেয়ে। তোমার সাথে প্রেম করেই বোকা হয়ে গেছি।